স্বাস্থ্যরক্ষা, স্বাবলম্বন ও নারী সুরক্ষা ও ক্ষমতায়নের লক্ষ্যে আজ 11ই মার্চ সেবা দিবস পালন করল RCM। এটি একটি নতুন ভারত নির্মাণ মিশন বলে জানা গিয়েছে। প্রত্যেক মাসের 11 তারিখে সেবা দিবস পালন করা হয়। তাই আজ 11 তারিখে RCM পরিবারের পক্ষ থেকে মহিলা স্বচ্ছতা এবং স্বাস্থ্য রক্ষার অভিযানের র‍্যালি এবং আলোচনা সভা অনুষ্ঠিত হল। উদ্যোগে সরোজ দেবী ফাউন্ডেশন। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন RCM সেবক জয়ন্ত মুখার্জি, হীরক চক্রবর্তী, শ্রাবণী মুখার্জি এবং অন্যান্য সদস্যবৃন্দ। রইল খণ্ডচিত্র। রিপোর্টে ও সংবাদ পাঠে আমি মৌসুমী মুখোপাধ্যায়, Ghatal Republic TV digital media.
নমস্কার, নাম বর্ষা প্রামাণিক। আমি এই সরোজ দেবী ফাউন্ডেশন NGO থেকে আমি সমস্ত মহিলাকে এটাই বার্তা দিতে চাইছি যে যেনারা এখনো ভাবছেন যে কাপড় ব্যবহার করছেন, তারা অন্তত স্যানিটারি ন্যাপকিন এবং কটন প্যাড ব্যবহার করুন এবং প্রাইভেট এরিয়া যাতে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য আমাদের কিশোরের ইন্টিমেট ওয়াশ ব্যবহার করুন এবং সুস্থ থাকুন, ভালো থাকুন। আমরা সবাই গ্রামে গ্রামে বেরিয়েছি আজকে এই স্বচ্ছতা নিয়ে। নমস্কার, জয় কিশোর।
জয় কিশোর।
আজকে যে আমরা এই র‍্যালি করলাম, এই র‍্যালি করে আমরা সাধারণ মানুষকে এই সচেতন করতে চাইছি এটাই যে, দেখুন, মাসিক ধর্ম নিয়ে সরাসরি কিন্তু আলোচনা বিভিন্ন জায়গায় হয় না। এই কারণে বিভিন্ন মানুষ আজও কিন্তু মানে এই বিষয়ে অজ্ঞ আছে, মানে জানে না। এই না জানার কারণে আজকে দুর্ভাগ্যজনক ঘটনা এটাই যে ভারতবর্ষের বুকে প্রত্যেক বছর 70,000 মহিলা সার্ভিক্যাল ক্যান্সার আক্রান্ত হচ্ছে। এবং তার সাথে হচ্ছে কি, বহু প্রত্যন্ত গ্রাম আছে যেখানে মাসিক ধর্ম শুরু হলে মেয়েরা কিন্তু ভয়ে বিদ্যালয় ছেড়ে দেয় এবং তারা বুঝতেই পারে না, তারা ভাবে হয়তো কোনো বড় রোগ হয়ে গেছে। এটা সম্পূর্ণ কিন্তু অজ্ঞতার কারণে। তাই জন্য আমাদের গ্রামে গঞ্জে বিভিন্ন জায়গায় প্রত্যন্ত গ্রামে আমরা র‍্যালি করছি, আমরা মানুষকে সচেতন করছি এবং স্কুলে বিদ্যালয়ে আমরা ক্যাম্প করছি, ক্যাম্প করে তাদেরকে সচেতন করছি যেন একটা বোনেরও জীবন যদি আমরা বাঁচাতে পারি, একটা মেয়েরও জীবন যদি আমরা বাঁচাতে পারি, তাহলে আমাদের খুব ভালো লাগবে। আমরা সরোজ দেবী ফাউন্ডেশনের পক্ষ থেকে এটা চলছে এবং আমিও একজন তার সদস্য। এবং এটা শুধু এখানে নয়, গোটা ভারতবর্ষ জুড়ে এই র‍্যালি চলছে, এই সচেতনতামূলক প্রচার চলছে, বিদ্যালয়ে বিদ্যালয়ে ক্যাম্প চলছে, কলেজে ক্যাম্প চলছে আমাদের। তা এটা আমাদের বিশ্বাস, আমাদের দৃঢ় বিশ্বাস যে একদিন মানুষ এই সম্পর্কে সচেতন হবে এবং প্রত্যেকটা মানুষ এই বিষয়ে জানবে এবং খোলাখুলি আলোচনা হবে। যত খোলাখুলি আলোচনা হবে, যত মানুষ এই বিষয়ে আলোচনা করবে, জানবে, তত কিন্তু জ্ঞান বাড়বে এবং আমরা মানুষকে রক্ষা করতে পারবো, আমরা প্রত্যেকটা বোনকে রক্ষা করতে পারবো, প্রত্যেকটা দিদিকে রক্ষা করতে পারবো, প্রত্যেকটা মাকে রক্ষা করতে পারবো ও প্রত্যেকটা মেয়েকে রক্ষা করতে পারবো। Thank you.